আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে সম্পদের মালিক এরকম মুসলমানদের সংখ্যা কিন্তু কম নয়। আমরা জানি আমাদের মুসলমানদের মধ্যে একটা 1450 বছরের যে লিগাসি রয়েছে, এই লিগাসির মধ্যে আমরা দেখতে পেয়েছি অনেক সাহাবি, তাবি, তাবিন সহ অনেক রাজা প্রজারা যারা মুসলমান ছিলেন, তাদের মধ্যে অনেক ধনী ব্যক্তিদের আমরা দেখা পেয়েছি। আজকের আলোচনায় আমরা দেখব যারা পৃথিবীতে লক্ষ কোটি টাকার মালিক, তারা আসলে কিভাবে এই সম্পদের মালিক হয়েছেন। আমরা সকল মুসলিম ধনী ব্যক্তিদেরকে বিশ্লেষণ করলে তিনটা জিনিসের দেখা পাই। প্রথম বিষয় হচ্ছে মুসলমানদের মধ্যে যারা ধনী, তাদের ধনী হওয়ার পিছনে সবচাইতে বড় যেই কারণটি কাজ করে সেটি হচ্ছে দান করার প্রবণতা। এবং আপনারা জানেন একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হচ্ছেন আশারায়ে মুবাশশারাদের একজন, অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। তিনি এত বেশি ধনী ছিলেন যার সম্পদের দ্বারা পুরো মদিনাবাসীর সমস্যাগুলো মেটানো হতো। উনার সম্পদের পরিমাণ কত হতে পারে বলে আপনারা মনে করেন? 100 বিলিয়ন, 200 বিলিয়ন নাকি 1000 বিলিয়ন? ওনার সম্পদের পরিমাণ 1500 বিলিয়ন ডলারেরও বেশি, অর্থাৎ উনি প্রায় 13,188 টন স্বর্ণের মালিক ছিলেন, যেটা আজকের দুনিয়াতে আমরা 1.5 ট্রিলিয়ন ডলারে রূপান্তর করতে পারি। এই সম্পদের কিন্তু বর্তমান সময়ে যিনি সবচাইতে বেশি ধনী, যার নাম হচ্ছে ইলন মাস্ক, তিনিও কিন্তু 488 বিলিয়ন ডলারের মালিক। ওনার চাইতে 3 গুণ বেশি সম্পদ ছিল হযরত আব্দুর রহমান ইবনে আউফ। এই আব্দুর রহমান ইবনে আউফকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এত সম্পদের মালিক কিভাবে হয়েছেন? তিনি শুধু একটাই উত্তর দিয়েছেন যে আমি আল্লাহর রাস্তায় সবচেয়ে বেশি দান করি, এই জন্য আল্লাহ আমাকে দান করেন। সূরা বাকারার 245 নম্বর আয়াতের দিকে যদি আমরা তাকাই, সেখানে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলেছেন, যারা আল্লাহকে ঋণ দেয় এবং আল্লাহ তা বহুগুণে বাড়িয়ে ফেরত দেন। আল্লাহকে ঋণ দেওয়া বলতে কি বোঝায়? আল্লাহ কি মানুষের কাছ থেকে ঋণ নেওয়ার মতো কোনো সুযোগ আছে আল্লাহর? আল্লাহর সেটা নয়। আল্লাহ পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডেরই মালিক। সো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এমনকি সম্পদ সৃষ্টির পেছনে যার হাত তিনিও কিন্তু আল্লাহ। এই যে আল্লাহর সৃষ্টির কাছ থেকে আবার আল্লাহ ঋণ নেওয়ার কথা বলছেন, সেটা কিন্তু প্রকৃত অর্থের ঋণ নয়। অর্থাৎ আল্লাহ সাদাকার কথা বলছেন। আমরা যখন কোনো মানুষকে দান করি, সেটা কিন্তু আল্লাহকেই দান করা বোঝায় এবং সেটা আল্লাহ ওইভাবেই নেন এবং কুরআনুল কারীমের আয়াতে আল্লাহ এভাবেই বর্ণনা করেছেন। আমরা পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ পাবো যারা মূলত ধনী হয়েছেন আল্লাহর রাস্তায় দান করে, এবং মানত করার ফলেও কিন্তু আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যায় একমাত্র মানত এবং আল্লাহর রাস্তায় দান করার মাধ্যমে। পৃথিবীতে অনেক ধনীদের সাথে কথা বলা হয়েছে, মুসলমান ধনী, যে তারা যখন জাকাত প্রদান করেন তাদের কিছুদিনের মধ্যেই যেই টাকা ওনারা জাকাত প্রদান করেছেন সেই টাকা ওনারা আবার ফেরত পেয়েছেন। সেটা হতে পারে শেয়ার মার্কেটের মাধ্যমে, হতে পারে বন্ডের মাধ্যমে, হতে পারে ওনারা বিভিন্ন ব্যবসার লাভজনক সুবিধার মাধ্যমে। এবং পৃথিবীতে এই ধরনের 100 মুসলিম ধনীদের উপরে রিসার্চ করা হয়েছে, দেখা গেছে ওনাদের সম্পদ, ওনারা যেই পরিমাণ জাকাত দেন তার প্রায় 4 গুণ 5 গুণ সম্পদ প্রতি বছর শুধু হিসাবের বাইরে সম্পদ বাড়তে দেখা গেছে। এ ব্যাপারে মুসলিম শরীফের একটা খুব সুন্দর হাদিস রয়েছে, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত জোর দিয়ে বলেছেন যে সম্পদ দান এবং সাদাকার মাধ্যমে কখনোই হ্রাস হয় না। এই ছিল মূলত মুসলমানদের ধনী হবার পিছনে প্রথম সিক্রেট। দ্বিতীয় সিক্রেট হচ্ছে আল্লাহর উপরে ভরসা করা, যেটাকে আমরা আরবিতে বলি আত-তাওয়াক্কুল আলাল্লাহ। আল্লাহর উপরে ভরসা করার খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাই কিংবা দোয়া করি, তখন অনেক সময় আমরা সেটি সাথে সাথে পাই না। না পাওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে আল্লাহ বান্দাকে অপ্রয়োজনীয় কিংবা ওই সময় পারফেক্ট না এমন কোনো কিছু দান করেন না। কিন্তু দোয়া কখনো অকবুল থাকে না, তা কবুল ঠিকই হয়, তবে সেটা সময় সাপেক্ষে টাইমিংয়ের মাধ্যমে হয়। এই জিনিস যে টাইমিং আসা এবং টাইমিং আসা পর্যন্ত অপেক্ষা করা, এটার নামই হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ। আমরা আল্লাহর উপরে এমনভাবে ভরসা করব যে দুনিয়া উল্টে যাওয়ার পরেও আমরা মনে করতে হবে যে এই জিনিস আসলে আল্লাহ পাক আমাকে দিবেন, কিন্তু আল্লাহ পাকের সময় অনুযায়ী আমার যখন এক্স্যাক্টলি টাইম আসবে সেটা আমরা পাবো। এবং ধনীরা এটা কিন্তু আল্লাহর উপরে করে থাকেন, বিশেষ করে মুসলমান ধনীরা। তৃতীয় সিক্রেটের কথা যদি বলতে হয়, সেটি হচ্ছে রিজিকের একটা সিঁড়ি খুঁজে পাওয়া। রিজিকের সিঁড়ি কীরকম? প্রত্যেক মানুষের ইনকাম এবং সম্পদ খুঁজে পাওয়ার আলাদা আলাদা রাস্তা থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক মানুষকে এক একভাবে তাকে সম্পদ এবং ইনকামের রাস্তা তৈরি করে দেন। প্রত্যেকের জন্য সেটি আলাদা থাকে। আমাদের কাজ হচ্ছে আল্লাহ পাক আমার জন্য কোথায় রিজিক রেখেছেন, কিভাবে রেখেছেন সেটিকে খুঁজে বের করা। এটি হতে পারে ইবাদতের মাধ্যমে, হতে পারে আমাদের চিন্তার মাধ্যমে, হতে পারে দানের মাধ্যমে, হতে পারে সামাজিক কোনো কাজের মাধ্যমে, যে আল্লাহ পাক আমাদের জন্য একটা রিজিকের সিঁড়ি রেখেছেন সেটি পেয়ে যাওয়া।
এবং এই ব্যাপারে কিন্তু বুজুর্গানে দ্বীনের খুব বড় একটা সহযোগিতা রয়েছে। অনেক সময় বাবা মায়ের খেদমতের মাধ্যমে সেই সিঁড়ি খুঁজে পাই, অনেক সময় আমাদের গুরুজনের প্রতি আদব এবং শ্রদ্ধা দেখানোর মাধ্যমে আমরা সেই সিঁড়ি খুঁজে পাই। অতএব আমরা তিনটা কথা শেষ পর্যন্ত বলতে পারি, খুব বেশি করে সাদাকা দান করতে হবে, দ্বিতীয়ত আল্লাহর উপর ভরসা তাওয়াক্কুল আলাল্লাহ করতে হবে, এবং তৃতীয়ত এমন কোনো রাস্তা খুঁজে বের করতে হবে যেখানে রয়েছে রিজিকের সিঁড়ি। আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো টপিকে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।